সম্মানিত বন্ধুরা, আজকে যাগো পাইছি এই জায়গায়, এরা সবাই কিন্তু চালাক, আমি একলাই কিন্তু আবুল। আচ্ছা যাই হোক, দেখা যাক, একে একে কইরা প্রশ্নের জবাব দিতে হইবে, দেখা যাক যে কি ধরনের উত্তর এরা দেয়। আচ্ছা তোমাকে একাল শর্টকাট একটা প্রশ্ন জিজ্ঞামুক যে যদি মনে করো একটা ডিম সেদ্ধ করতে আধা ঘন্টা সময় লাগবে, মানে তিরিশ মিনিট, তাইলে পাঁচটা ডিম সেদ্ধ করতে কয় মিনিট সময় লাগতে পারে? একজন একজন করে জবাব দাও জোরে।
দাদা, ঘন্টাখানেক সময় লাগতে পারে।
আচ্ছা হে কইতে চায় যে এক ঘন্টা সময় লাগবে। আচ্ছা তুমি কও যে কতক্ষণ সময় লাগতে পারে? একটা ডিম সেদ্ধ করতে আধা ঘন্টা তিরিশ মিনিট, আর পাঁচটা ডিম সেদ্ধ করতে কতক্ষণ সময় লাগতে পারে?
এক ঘন্টা ত্রিশ মিনিট।
আর এ আবার কয় এক ঘন্টা তিরিশ মিনিট। বুঝছেন, এরা কিন্তু সব চালাক মানুষ। আচ্ছা তুমি কও কতক্ষণ লাগতে পারে? তুমি মনে হয় পারবে, এই লোক পারবে ঠিক আছে। কও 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 কও।
বলবো, একটা ডিম সেদ্ধ করতে যেহেতু তিরিশ মিনিট সময় লাগবে, সেহেতু দশটা আর পাঁচটা ডিম সেদ্ধ করতে সেম ওই তিরিশ মিনিটই প্রয়োজন হবে।
হ্যাঁ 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 তিরিশ মিনিট লাগবে। হ্যাঁ বেটা তোর কি বলছি বেঁধে আসি ক।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি ওই ওদের।